বিধাননগর পুর এলাকায় বেআইনি হোর্ডিং নিয়ে কি ব্যবস্থা নেওয়া হয়েছে তা জানতে চাইল কলকাতা হাইকোর্ট। সরকারি রাজস্ব হিসেবে পুর নিগমের কোষাগারে কত টাকা জমা পড়ছে এবং বিধি অনুযায়ী কতগুলি এলাকায় হোর্ডিং রয়েছে তা বিস্তারিতভাবে রিপোর্ট আকারে জানাতে বিধাননগর পুরসভাকে নির্দেশ হাইকোর্টের প্রধান বিচারপতি বেঞ্চের। ওই এলাকায় বেআইনি হোর্ডিং ব্যানার নিয়ে আগামী 2 সপ্তাহের মধ্যে বিধাননগর পুরসভাকে রিপোর্ট দিতে হবে। বিধাননগর পুরসভা এলাকায় বেআইনি হোর্ডিং নিয়ে ইতিমধ্যেই একটি জনস্বার্থ মামলা প্রধান বিচারপতির বেঞ্চে দায়ের করা হয়েছিল। সেই মামলার শুনানিতে বৃহস্পতিবার মামলাকারীর পক্ষ থেকে জানানো হয়, নিয়ম অনুযায়ী পুর নিগম এলাকায় 130টি হোর্ডিং থাকার কথা, অথচ পুরো এলাকায় প্রায় 2500 হোর্ডিং রয়েছে, যার বেশিরভাগই বেআইনি। এই বেআইনি হোর্ডিংগুলো থেকে সরকারি কোষাগারে প্রায় 2 কোটি টাকা জমা পড়ার কথা। যদিও অভিযোগ পুরো কোষাগারে জমা পড়েছে মাত্র 20 লক্ষ টাকার কিছু বেশি। স্বাভাবিকভাবেই প্রধান বিচারপতির কাছে সরকারি টাকা চুরির ও অর্থ নয়ছয়ের অভিযোগ তুলেছেন মামলাকারী। বিধাননগর পুরসভার কাছে এই অভিযোগের ভিত্তিতে বিস্তারিত রিপোর্ট তলব করেছে হাইকোর্ট। পাশাপাশি আদালতের পর্যবেক্ষণ, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, হোর্ডিং নিয়ে নির্দিষ্ট নির্দেশিকা থাকা উচিত। আদালতের নির্দেশের পর অবৈধ হোর্ডিং নিয়ে বিধাননগর পুরসভা কি পদক্ষেপ নেয় সেটাই এখন দেখার। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.